আমি একটা পিঠা খুলে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। তো দেখো গাঁডা দিয়ে দিয়ে দিয়েছিলাম, দেখো দেখো কত সুন্দর কোন হয়ে গেছে, দেখেছো কত সুন্দর কোন হয়েছে।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে কোন পিঠা। তো চলো আমি রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি।
দেখো যে আমরা ভাত খাই যে চাল দিয়ে, সেই ভাত রান্না চাল দিয়ে আজকে পিঠাটা বানাবো। তো দেখো আমি 250 গ্রাম সিদ্ধ চাল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে আতপ চালও নিতে পারো। তো চালটা এবার বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো পরিষ্কার করে চালটা ধুয়ে নিয়েছি। এবার 30 মিনিটের জন্য আমি চালটা ভিজিয়ে রাখবো।
30 মিনিট পরে আমি জলটা ঝরিয়ে দেখো চালটা বেশ ভালো করে শুকিয়ে ঝরঝরে করে নিয়েছি। চালটা দেখো জল ঝরিয়ে একদম ঝরঝরে করে নিয়েছি, দেখেছো একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে। এবার আমি চালটা আধা ভাঙা করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। দেখো মিক্সার গ্রাইন্ডারে ফেলে গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়ে একটু আধা ভাঙা করে নিয়েছি। তো আমি প্লেটে ঢেলে দেব।
দেখো চালটা একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়ে নিই, একটু আধা ভাঙা মতো করে নিয়েছি। আর আমি 250 গ্রাম চাল নিয়ে নিয়েছি, খুব বেশি নেইনি। এবার আমি পিঠাটা বানিয়ে নেব। ওর মধ্যে নারকেল কোড়া দিয়ে দেব। একটু নারকেল কোড়া দিলে খেতে ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দেব, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ওর মধ্যে 3 চামচ মতো চিনি দিয়ে দেব। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, তার জন্য দিয়ে দেব। 3 চামচ মতো চিনি দিয়ে দিলাম। 2 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দেব। 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে মেখে নেব চালটা। আর ওর মধ্যে আমি একটু জল দিয়ে দেব, খুব অল্প ছিটে দিয়ে দেব, খুব বেশি দেব না। তো আর একটু দিয়ে দেব। ওর মধ্যে এই প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই গুঁড়ো দুধটা দিলে এই পিঠাটা খেতে খুব ভালো লাগবে।
জলটা খুব বেশি দেবো না, জলটা ছিটে দিয়ে দিয়ে জলটা দিয়ে নিতে হবে, তা না হলে অনেকটা জল হয়ে গেলে ভিজে যাবে আর পিঠাটা খুব ভালো হবে না। তো দেখো ভালো করে মেখে নিয়েছি। এবার দেখো দলা পেকে যাচ্ছে, তার মানে আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো চালটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। কলার পাতা নিয়ে নিয়েছি, এবার পিঠাগুলো সব বানিয়ে নেব। দেখো ছোট ছোট করে কলার পাতা কেটে নিয়েছি। এবার আমি কোনগুলো সব বানিয়ে নেব। দেখো সরু করে একটা কলার পাতা নিয়ে নিয়েছি। দেখো এই পাতাটা নিয়ে নিয়েছি, এইভাবে মুড়ে নেব। তারপরে এইভাবে এই খুব সহজে কিন্তু ওই কোনটা বানানো যায়। দেখো কোনটা বানিয়ে নিয়েছি। এবার চালটা মেখে রেখেছিলাম, ওই চালটা দিয়ে দেব, দিয়ে একটু চেপে চেপে দেব। দেখো চেপে দিয়ে দিয়েছি, আর একবার খুব বেশি দেব না। আর যে নারকেলটা আমি কুড়ে রেখেছিলাম ওই নারকেলটাও দিয়ে দেব, দিয়ে একটু চেপে দেব। এই নারকেলটা দিলে কিন্তু পিঠাটা খেতে অসম্ভব মজাদার হয়। একটু গুড় দিয়ে দেবো উপর থেকে। তো আমি আখের গুড় দিয়ে দিয়েছি, তোমরা দিলাম। আর ওর থেকে আবার একটু সেই চাল মাখা চালটা দিয়ে দেব। তো দেখো দিয়ে দিলাম, তো আর একটু দিয়ে দেব। দেখো সমান করে নিয়ে নিয়েছি, কত সুন্দর হয়ে গেছে। দেখো এবার ভালো করে মুড়ে দেব। এবার আমি একটা গার্ডার দিয়ে আটকে দেব। তো দেখো গার্ডার দিয়ে আটকে দিয়েছি মুখটা, তোমরা চাইলে কাঠি দিয়েও আটকে দিতে পারো। একটা আমার বানানো হয়ে গেছে।
এইভাবে বাদবাকি পিঠাগুলো সব বানিয়ে নেব। তো দেখো পিঠাগুলো সব আমার বানানো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো সব ভাপে বসিয়ে দেব। উনানে আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। আর দেখো আমি একটা ছিদ্র থালা নিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি বসিয়ে দেব ছিদ্র থালাটা। এবার একটা একটা করে পিঠাগুলো সব সাজিয়ে দেব।
এবার আমি 30 মিনিটের জন্য হিটটা দিয়ে নেব।
খুব পিঠাটা ভাপ হচ্ছে, দেখেছো কত সুন্দর হয়েছে।
পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে, মোট 30 মিনিটের জন্য ভাপটা দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
দেখো পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। দেখো পাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে।
ভাতের চাল দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায় তো আগে জানতাম না। তো দেখো তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।